তো এখন আমি ফোনটা চার্জে লাগাবো, তারপরে ফোনের আসল খেলাটা দেখুন। তো আমি কিন্তু ফোনটা চার্জে লাগাই দিলাম, একটু ওয়েট করেন।
মোবাইল ফোন চার্জে লাগানো হলো।
তো এখন আমি মোবাইলটা চার্জে থেকে খুলবো।
মোবাইল চার্জ থেকে খোলা হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক মজাদার ভিডিও, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো এটা তোমাদেরও কাজে লাগতে পারে, তাই বলছি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো এরকম নতুন নতুন টিপস ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো এবার দেখাই দিই এই অ্যাপসটা তোমরা কই পাবা। তো ফার্স্ট অফ অল তোমরা যে ভিডিও দেখতেছো সেই ভিডিওতে চলে যাবে, এখানে মোর অপশন থাকবে। তো মোর অপশনে এটা ক্লিক করে দেবে, এখানে তোমরা দেখতে পারবে টেলিগ্রাম চ্যানেল নাম। এটা চাইলে তোমরা প্লে স্টোরে সার্চ দিয়েও ডাউনলোড করতে পারো, বা তো সুবিধার্থের জন্য এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখতেছি, ওখানে লিঙ্কে তোমরা ক্লিক করে এটা ডাউনলোড করতে পারো। তো এখানে তোমরা দেখতে পারবা নাম। তো টেলিগ্রামে কিভাবে যাবে, তো এখানে দেখতে পারবা নাম এমডি নীরব 226। জাস্ট তোমরা এটার উপরে একটা ক্লিক করে এখান থেকে তোমরা কপি করে নিবা। তো এটা কপি করার পর তোমরা চলে যাবে তোমাদের ফোনের টেলিগ্রামে অ্যাপসে। তো এখানে আসার পর তোমরা এখানে সার্চ বক্সে সার্চ দিবা, এই নামটা এখানে পেস্ট করে দিবা। তো সার্চ দেওয়া লাগবে না, এখানে পেস্টটা করে দিবা। তোমরা যেহেতু কপি করে নিয়ে এসো, এটা এখানে পেস্ট করে দিবা। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাবা বিডি অল বাংলা টিপস নীরব। তো এটার উপরে তোমরা একটা ক্লিক করে দিবা। তো এটার উপরে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখবা পিন মেসেজ, তো ওটার উপরে একটা ক্লিক করে দিবা। ওটার উপরে ক্লিক করার পর যে লিঙ্কটা পাবে সর্বপ্রথম সেই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবা। তো ওই লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদেরকে এরকম জায়গায় নিয়ে আসবে। তো এখান থেকে তোমরা অ্যাপসটা ডাউনলোড করে দিবা। তো যেহেতু আমার ডাউনলোড করে আছে, সেহেতু আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। মাইক্রোফোনের চার্জ এখন ব্যাকগ্রাউন্ড থেকে ভয়েস আসলে ভাই আমার কিছুই করার নাই এখন। চলো যাই হোক, এখন তোমরা কি করবে, এখন তোমরা নিচে দিকে দেখতে পাচ্ছ ব্যাটারি সাউন্ড অ্যালার্ট। তো জাস্ট ওর উপরে একটা ক্লিক করে দিবা। তো তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু অ্যারো বাটনটা দেখাচ্ছি। তো এরকম আসলে তোমরা এখান থেকে কি করবে, এখান থেকে নোটিফিকেশনের উপরে একটা ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে তোমাদের নিয়ে আসবে। তো এই যে এখানে এরকম নিয়ে আসবে তোমাদের, এটা যদি অফ থাকে তাহলে তোমরা এটা অন করে দিবা। তো যাই হোক, এটা আমি অন করে দিলাম। তো এখান থেকে আরেকটা ক্লিক করে বাইরে চলে যাবো। তো এখনই তোমাদের মেন কাজটা করতে হবে। এখন ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ কানেক্ট। তো এখানে তোমরা এই জিনিসটা যদি অফ থাকে তাহলে তোমরা সব ইয়েতে অন করে দিবা। তো এখানে কানেক্টের উপর একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর নিচে টেক্সট টু, তো ওটার উপর একটা ক্লিক করে দিবা। এখানে আরও ইয়া আছে, এখানে আর কিছু তোমাদেরকে কিছুই করতে হবে না, ডাইরেক্ট তোমরা টেক্সট টু ওখানে ক্লিক করে দিবা। তোমাদেরকে অ্যারো বাটনটা দেখাই দিচ্ছি। তো এখানে কি করবা, এখানে তোমরা তোমাদের মন মতো এখানে তোমরা যা চাও তাই লিখে দিতে পারো। তো এখানে লিখবো আমার ফোন চার্জে দেওয়া হলো। তো এখানে আমি একটা কারণবশত এখানে আমি ভয়েস দেওয়া বলে দিচ্ছিলাম। তো এখানে আমি বলে দিচ্ছিলাম ফোন চার্জে দেওয়া হলো, বা তোমরা এখানে আমারও দিতে পারো। তো এবার তোমরা কি করবে, এটা লেখা দেওয়ার পর তোমরা নিচে দেখতে পারছো একটা বাটন আছে, তোমাদেরকে আমি অ্যারো চিহ্ন দাও, তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি। তো ওটার উপর একটা ক্লিক করে দিবা। তো যেহেতু আমার অন্য জায়গায় টিপ লেগে গেছে তার জন্য আমাকে এখানে লিখেছি। এখানে তোমাদেরকে কিছুই করা লাগবে না, এখানে তোমরা বাড়াই যাবা। তো এখান থেকে তোমরা যে এরকম জায়গায় ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদেরকে এটা সেভ হয়ে যাবে, এখান থেকে ওকে দিবা।
তাহলে তোমাদের এটা সেভ হয়ে গেছে। তো এখান থেকে তোমাদের ফার্স্টে 1 নাম্বার শেষ, তোমরা 2 নাম্বার ডিসকানেক্ট, মানে এখানে তোমরা লিখে দিবে। তো ওইভাবেই তো এখানে যাবা, যাওয়ার পর এখানে লিখবা আমার ফোন চার্জ থেকে খোলা হলো বা ফোন চার্জ থেকে খোলা হলো, তোমাদের যেটা মন চায় সেটা লিখতে পারো। তো আবারও লাল বাটন উপরে একটা ক্লিক করে দিবা, লেখায় হয়ে গেলে লাল বাটনের উপরে একটা ক্লিক করে দিবা। তো এটাও কিন্তু সেভ হয়ে গেল। আমাদের কিন্তু 2 নম্বরও কাজটা শেষ। এখন আমরা করব 3 নম্বরে ফুল ব্যাটারি। তোমরা ওটার উপরে একটা ক্লিক করে দিবা, ক্লিক করে দেওয়ার পর টেক্সট টু ওখানে ক্লিক করে দিবা। চাইলে তোমরা এখানে 100 তোমরা এখানে এটা এডিট করে নিতে পারো, তোমাদের 90 80 যত চার্জ হোক তো ওটা তোমরা করতে পারো। তো এখান থেকে আমি লিখে দিলাম আমার ফোনে ফুল চার্জ হয়ে গেলো বা ফোনে ফুল চার্জ হয়ে গেলো, এমন কিছু আমি এখানে লিখে দিয়ে এটা সেভ করে দিলাম। আমাদের কিছুক্ষণের মধ্যে 3 নাম্বারটা পূরণ হয়ে গেল। এখন আমাদের 4 নাম্বার বাকি আছে। তো 4 নাম্বারে তোমাদের একটু দেখাই দিই। তোমরা এটা মানে হলো এটা তোমাদের ব্যাটারি শেষ, তোমরা এখানে 20 40 50 60 যা পারো তাই লিখে দিতে পারো। তো তোমাদের ওই টাইমে এসে বলে দিবে যে ফোনের চার্জ শেষ, তোমরা যদি 20-এ দাও তো 20-এ এসে বলবে, তোমরা যদি 50-এ দাও তো 50-এ এসে বলবে, আর যদি 30-এ দাও তো 30-এ এসেই বলবে। তো আমি এখানে লিখে দিচ্ছি ফোনের চার্জ শেষ, ফোন এখন চার্জে লাগাও, এরকম কিছু আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এখানে আমি লিখে দিচ্ছি সুন্দরভাবে। তো এখন এখানে লিখে দেওয়ার পর তোমরা এখান থেকে যে লাল বাটনটা দেখতেছো তো বাটন উপরে ক্লিক করে দেবে, এটাও কিন্তু সাথে সাথে সেভ হয়ে গেল। তো এখানে আমাদের কাজ সম্পূর্ণ শেষ। এখন কি করতে হবে সেটা তোমাদেরকে বলে দিই। তো এখানে ওটার উপরে ক্লিক করে এটার হলো ডিসকানেক্ট, তো এবার হয়ে গেল কানেক্টেড। তো তোমরা এরকমই রেখে দিবা। তো এখান থেকে তোমাদের সম্পূর্ণ কাজ শেষ। তো তোমরা এখন ফোনটা চার্জে লাগাও, চার্জে লাগালে কিছুক্ষণ পরে তোমরা এই খেলাটা দেখতে পারবা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম টিপস ভিডিও পেতে। তো আজকের মতো এটুকু ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।